মাজারে টাকা দিয়ে বা মাজারে সেজদা করে যদি কোনো ব্যক্তি মারা যায়, খুব কঠিন বক্তব্য। মাজারে টাকা দিয়ে, মাজারে দান করে বা সেজদা দিয়ে পীর সাহেব কবরে জীবিত আছে এই আকীদা নিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে, ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করার কোনো পথ নাই, কোনো পথ খোলা নাই। ওই ব্যক্তি মারা গেলে তওবা না করে যদি মারা যায়, বাঁচার আর কোনো পথ নাই। ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়াও করা যাবে না। এটা কি জানেন? তার বড় একটা দলিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিতা মাতার জন্য কি দোয়া করতে পেরেছিলেন? না। কেন? তারা মুশরিক অবস্থায় মারা গেছে, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন, আল্লাহর নবীকে আল্লাহ অনুমতি দেননি। বরং 251 নম্বর হাদিস সহিহ মুসলিম খুলুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার বাপ জাহান্নামে যাবে, আমার বাপও যাবে জাহান্নামে। আরে তুমি যে বেরিয়ে যাচ্ছ রাগ করে, তোমার বাপও জাহান্নামে যাবে, আরে তোমার বাপ জাহান্নামে যাবে, তাই তুমি রাগ করছো। তুমি কি জানো আমার বাপও জাহান্নামে যাবে? এটা সহিহ মুসলিমের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা মুশরিক অবস্থায় মারা গেছেন, এই জন্য তাদের জন্য দোয়া করার অনুমতি পাননি, তাদের জন্য দোয়াও করা যাবে না। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন সূরা হাশর 10 নম্বর আয়াত, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আল্লাহ তুমি আমাদের ক্ষমা করো, আমাদের ওই সমস্ত ভাইদের ক্ষমা করো যারা চলে গেছে ঈমান নিয়ে, যাদের ঈমান ছিল না তাদের জন্য দোয়া করা যাবে না। যারা শিরিক করে মারা গেছে তাদের কি ঈমান ছিল না? তাহলে এই দলিল দ্বারা প্রমাণিত হলো তাদের জন্য দোয়া পর্যন্ত করা যাবে না যারা শিরিক করে মারা গেছে। তাহলে কত খারাপ জিনিস।